তোলো তোলো তোলো, নৌকো তোলো আগে।
ওরে
বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে চলে এসেছি, আর এই মাছগুলো কেননা ফ্রিজে না দিলে সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন যাই দিয়ে আসি কেন মাছের কাঁটা।
হ্যাঁ দিয়ে আসো, রান্না বান্না তো আমাকে হয়ে গেছে, শুধু ভাতটা করতে বাকি, তাই তো?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যাই দিয়ে আসি।
ও বসি ফেলা ভাতটা করে নেবো ওখানে। দিয়ে আসো যাও আড়তে, তারপরে বসি ফেলবো আসলে। বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের যেখান থেকে বসি ফেলবো। দিনের বেলা দিলাম কোনো মাছ না তো, তাই না?
না হয়
যাই দুটো একটা কাইন মাছের মাছ আর কটা ভোলা আর দুটো ট্যাপা হইলো তো সাইডে দিছি। না দেখি রাত্রিবেলা মা গো মা দিস দিয়ে দিলাম।
দাও দাও,
বাবা ভাই দাও, মাতলার মধ্যখানে দাও, মাতলায় মাতলায়।
দেখা যাক সব গোটা গোটা চার দেওয়া আছে।
হ্যাঁ চার তো পুরো একদম সব গোটা খয়রা,
আর তো সবসময় ভালো দিচ্ছে,
কিন্তু মাছ খুবই ভালো হচ্ছে
এর মধ্যে তো চান্স পেলাম না।
না। জাল যে আরে জাল পাতা ও হয়ে গেছে লাস্ট। দাও দাও, একটু টান পড়ুক। হ্যাঁ বাবা
হ্যাঁ স্নান উঠতেছে মানে তো বারোটা বাজে গেছে। বন্ধুরা রাত কিন্তু অনেক হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে নেবো, কারণ ভাত খাই একটু ঘুমাইতে হবে।
যাও, তরকারিটাও গরম করে নিতে বুঝলে, সেই তরকারি করেছি কখন না, মাতলার মধ্যেখানে বসে দিয়ে আসি, সকালবেলা দেখা যাবে কি মাছ পড়তেছে কি।
হ্যাঁ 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 সকালে দেখা। হ্যাঁ ও কাকু শুয়ে পড়লে নাকি?
রাত হয়ে গেছে, কটা বাজে এখন?
এটা শুয়ে পড়ো, শুয়ে পড়ো দাদু। হ্যাঁ সাড়ে বারোটা।
বারোটা, সাড়ে বারোটা, অনেক রাত হয়ে গেছে।
রান্না করতে আরো আধা ঘন্টা, খাই শুতে শুতে দেড়টা দুটো।
বন্ধুরা আমাদের কিন্তু ভাত পুরো কমপ্লিট, গরম ভাত আর তরকারিটাও গরম করে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ কারণ তেলালা মাছ তো গরম খাইলে ভালো লাগে।
তাহলে ভাতটা বাইরে ফেলি। দেখো রাত্রিবেলা কতটা করে দেবো দেখে নেবা, ঠিক আছে?
হ্যাঁ এক থাল করে
গরম গরম করে ভাত, ভাতটা একটু কি নরম হলো। মুসুন মুসুন মাছের মাথা,
মাছের মাথা কাকা হাঁড়িটারে ধুয়ে রাখলাম, খাইয়েই পড়ে যাবো, আর লেট করবো না।
হ্যাঁ গরম মানে বসে বললাম। রাত হয়ে গেছে, মুসুন মাছের মাথা
সময় থাকলে তো একটু ভালো করে চুষে চুষে খাওয়া যেত।
রাত রাত হয়ে গেছে না, রানিং খাই ফেলা দিবে রানিং কাটা।
এখন রানিং খাই ফেলতে হবে।
বাবা ঠিক আছে, রান্না কিন্তু দারুণ হয়েছে।
হুম, রান্না তো দারুণ হবে।
ওর মাংস মতো কষা রান্না হয়েছে না,
হুম,
না সত্যি একটু যদি সকাল সকাল খাতে পারতাম আরো ভালো লাগতো।
ভালো লাগতো আরো।
ভালো হয়েছে না?
Heavy taste.
মশলা মশলা মাথা না দারুণ টেস্ট।
হুম,
মাথা বলেছে কেন? না খাই।
তেল মাছ না,
হুম
আমি ঘরের ভিতর খাচ্ছি বলে আমার আরো বেশি টেস্ট লাগতেছে।
হুম
তাই তাই হবে।
হ্যাঁ,
হুম, নাও খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার ট্রেন মেন খাওয়া দিবে।
ওই কাটা চিবোতে সময় লাগবে কিন্তু,
হুম,
হুম, আবার ট্রেন খাওয়া দিবে।
ঘন্টা দেড়েক ধরে তো খাবো।
আচ্ছা খাও, আমরা ট্রেন মেন কাটা শুরু করবো, ঠিক আছে? আমরা না রানিং রানিং খাই নাও,
হুম, লেট করবো না, এক্ষুনি খেয়ে পারবো।
কাকু ওই যা বসে খাবে, আমি এই যে বসে খাবো, তোমরা যে যা ঘুমাও ঘুমাও।
ঘরের উপরে ঘুমাবো।
ঘুমাও, আমাকে খাওয়া না হলে উঠতেছে।
ঠিক আছে, তাই হবে। বন্ধুরা আমাদের কিন্তু ট্রেন খাটিয়ে একদম রেডি রাতে ঘুমানোর জন্য। বাবা রেডি তো তোমরা?
হ্যাঁ, আমরা রেডি।
আমরা রেডি।
আচ্ছা
ট্রেনের মধ্যে কটা মশা ঢুকেছে, একটু তাড়াই দিয়ে নি বুঝলে।
হ্যাঁ, তারা দিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ
আর
আমরা এই আমরা এই মশারি যে গায়ে দিচ্ছি।
হ্যাঁ, কটে বাইরে দিয়ে দাও।
মশা গুনগুন করে, বাবা রে কি মশা, যা বেরো।
হ্যাঁ
বন্ধুরা এই শুয়ে পড়বো আর সেই একদম ভোর ভোরে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ, ভোরে ভোরে উঠতে হবে।
ভোর ভোরে উঠে বসে তুলতে হবে।
ঠিক আছে, না শুয়ে পড়লাম কাকু, good night.
শুয়ে পড়ো না না, Good night. শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, good night.
Good night, good night, tata.
বন্ধুরা সকালবেলা কিন্তু আমরা উঠে যে যার মতন পুরো একদম রেডি হয়ে গেছি, তাই তো?
একদম রেডি।
আর চলে এসেছি কিন্তু সকাল সকালই বসি ছোলের ধারে। আর ওই হচ্ছে আমাদের ছোল। আর বেলা সবে উঠছে,
হ্যাঁ,
ঘুম তো হয়নি সারাতে, আর ঘুম হয় ওই খাইয়ে দাইয়ে উঠেছে দুটো দুটো আড়াইটা বাজে গেছে শুতে শুতে।
ঘুমায় এ পাশ ও পাশ করতে করতে, তারপরে মশারে খাতি দেওয়া লাগিছে।
হ্যাঁ না এখন মা নাম ধরে ছোলটা ধরি,
কাকু একটু ডানে রাখো।
এদিকে ডান দিকে রাখো। মা মা গো,
ইস,
না উঠে গেছে। হ্যাঁ ওই মাছ কই?
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, টানো,
আছে আছে, সামনের দিকে আছে না, অসুবিধা নেই।
ওই টান টান দেখো, প্রথম দিয়ে টান দেবে তবেই তো মাছ বোঝা যাবে না মাছ রয়েছে।
টানবে টানবে, হবে হবে হবে, টানো হবে।
না তুলতে থাকি, যখন ঠেয় তখন আসবে।
হ্যাঁ,
দেখো কি আইছে দেখো,
হুম, কি ও কি বলা দিল এটা?
মাছ তো
ভোলা ভোলা
এই ভোলা মাছ খাইয়ে গেল কিসি।
কিসে খাইছে, কাঁকড়ায় মাকড়ায় খাইছে, দেখো কি আরে খাইছে। বেশ ভালো বড় ভোলা ছিল,
হ্যাঁ
হ্যাঁ,
বুঝলি?
হ্যাঁ, ফেলে দাও, কি হবে।
কাঁকড়া খেয়ে গেছে। একটা মাছ পড়লো অনেকক্ষণ বাদে, তাও সে খাই গেল।
হয়ে গেছে।
মাছ আছে একটা,
মাছ আছে।
এই দেখো শোনা বাবু, এও লেজ খেয়ে গেছে।
এ
সব মাছ খাই যাচ্ছে।
হ্যাঁ কাঁকড়া লাগিয়েছে, কাঁকড়া।
দেখো খাই গেছে।
কিরম খাওয়া দিস রেখে দাও, চারা টারা বানানো যাবে না।
থাক, মাছ উঠতেছে না, ওদের সব খাইয়ে যাচ্ছে।
কাকা একটু চা বসাই দি, সকালবেলা একটু কিছু না খালি ভালো লাগছে না।
যাও সকালবেলা চা বসা দিই। এই তো মাছ চলে আসছি।
মাছ লাগছে?
হ্যাঁ চা বসাইছো, মাছ চলে আসছে।
হুম, আজকে মনে হচ্ছে কপালটা খারাপ,
হুম, কোনো মাছ নেই, দুটো বাজলে তো খাইয়ে গেল, এই যাচ্ছে।
যা আসতেছে সব ছেড়ে দিতে যাচ্ছে, ফেলে দিতে যাচ্ছে। আদৌ কি কি খবর?
হ্যাঁ ভালো হচ্ছে না,
কাটাতে দেখেছ?
দাও উল্টো করে ফেললে একটু খেলা দেখি আর কি হবে।
যাও।
ওই ভাসতে ওই ঢুকতেছে।
চা পাতা দিয়ে দিলাম। কাকা টাকে টাকে নাম আছে,
কি হলো বুঝতে পারলাম না।
দাদু চা হয়ে গেছে কিন্তু। দাদু কেন চা নাও। ওই তো বিস্কুট দেবো।
বন্ধুরা চলে আসলো সকালবেলা চা গরম গরম, মাছের তো কোনো দেখা নেই।
আমাকে চা না দেওয়াই ভালো, মাছ টাছ পাচ্ছি না, বেকার খরচা করে না আমাকে পিছনে, বুঝলে?
হুম হুম
হ্যাঁ দিছে যখন খাই।
বাবা না,
হুম সকালবেলা একটু চা খালি একটু এনার্জিটা পাবো ওখানে।
ভাগ্যে থাকলে বাবা না, এখনো জলে বসে আছে, জলে এখনো বসে আছে কাকা, এখনো অসুবিধা নেই।
এবার মাছ আসবে।
হ্যাঁ, যেই জলে যখন বসে আছে ভরসা করা যেতে পারে।
আহ হ্যাঁ এইবার আসবে মাছ।
ঠিক আছে।
হ্যাঁ, হেভি হয়েছে, হেভি হয়েছে চা।
মাছ আছে?
হ্যাঁ, কুমির মাছ ছটা বাজে।
এই কোথায় বাঁধিছে?
কোন জায়গা দিছো পিঠে?
দেখো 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 কোথায় বাঁধিছে দেখো।
এই
বাবা
ছাড়ানো একটা রিক্সের কাজ।
কুমির মাছ না, একটা তাও পড়লো দেখার মতন।
কুমির মাছ। যাও,
মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় মাছ।
মাছ আছে, বড় মাছ।
বড়
হ্যাঁ,
এই দেখো এই দেখো, আরে বাহ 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 বাহ
দেখো কি, বাহ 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 বাহ, কি করেছে।
বাহ, পাকায় উঠতেছে পাকায় উঠতেছে, ওই তো। দাও দাও দাও,
বড়
কাকু এইবার একটা পড়েছে, দেখি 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 দেখি, দাঁড়াও দেখি কতটা বড়, একটু মাইপে নি। রে বাবা দেখো সে আমার সমান লম্বা।
হ্যাঁ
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 আচ্ছা জাল দিয়ে ধরতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ধরে যাবে।
যাবে।
হুম এই
আমার সমান লম্বা মাছটা।
হুম লম্বা ভালো।
না যাক
একটা পড়েছে,
হুম
একটা পড়েছে। হ্যাঁ বাবা অনেক সময় পর একটা বড় মাছ পালাম।
হ্যাঁ লম্বা সাইজে।
হ্যাঁ মাছ আছে একটা।
তোলো তোলো, দেখো
তোলো তোলো তোলো, ওই তো ভাই তোলো তোলো, আস্তে আস্তে আস্তে,
বড় সোনা বাবু কাকা ভাসি ভাসি আস্তে আস্তে আস্তে।
বড় শোনাবো গো, ছাড়াই না যায় দাদা, আস্তে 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 আস্তে।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ ওই ভাই ধরো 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 ধরো, তোলো তোলো তোলো, নৌকো তোলো আগে।
ওরে কায়দা।
জয় মা কাকু, কাকু
রাখো রাখো রাখো।
ভাই বড় মাছ আমি দেখেছি, আমি বলছি না টানতেছে অনেক সময় দিয়ে।
দেখো সাইজ দেখেছো?
আমি আরো ভাবতেছি মনে হয় চরগোদা, কিন্তু
না
দাঁড়াও মাথাটা এই
কাকু
এইবার মনটা ঠিক আছে,
হ্যাঁ
এইবার ঠিক আছে একদম।
কোনো কথা হবে না।
হ্যাঁ
বাবা দিছে খুব এই
অনেকদিন পর বড়শি টানলাম মাগো। আমি শুধু হচ্ছে মাগো দে একটা দে, বড় দে।
দাদা
বাহ কিরাম বাদিছে কাকা,
হাড়ে ফুটে গেছে
হাড়ে ফুটেছে।
আরে তা হাত দেওয়া মানে খুন। কাকা ভালো সাইজ কিন্তু,
হ্যাঁ
একদম। বলো তো।
বাবা কি চেহারা এ, কি
আরে না
একদম
চেহারা এ,
দেখো লেজ দেখো,
কি চেহারা,
সেই চেহারা না একদম
সেই চেহারা একদম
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 সাইজের মাছ, দারুণ মাছ
দারুণ চেহারা
সত্যি কাকু
একটা, তাই না?
একদম।
একদম খুশি খুশি খুশি।
ঠিক আছে না, খুশি।
রাখো রাখো দেখো জানো এটা।
ওই সারা তো কানা ধরছে, ইয়া মোস্তানি করতেছে না।
হুম
একটা মাছ পড়লো বাবা রে, মাছটার মধ্যে।
যাক থাম্বনেলটা থাম্বনেলটা হয়েছে এবার, এবার থাম্বনেলটা হয়েছে।
চলো চলো চলো, হবে হবে।
কাকু বাই দাও, মাছ আছে মাছ আছে।
ছোটবেলে ছোটবেলে পালা ব্যাট উঠেছে তো,
ওরে বাবা রে দেখো কি অবস্থা, জড়াইছে কেমন দেখো।
হুম পালায় জড়াইছে দেখো।
পালার গোড়া ছিল মনে হয়।
হুম
হ্যাঁ
চলো চলো চলো,
এই কাকা পালায় কিন্তু ঘষা খাইছে, খাই খাই আসতেছে খালি।
হুম কাটে কেটে গেছে।
না মাছটা ছাড়া ভাই।
চটা পাইলা।
ছাড়াইছি ছোট হইলে।
কাকু একটু দুটো হইলে ছটা হইলে না
বাই দি বাই দাও
হ্যাঁ দুটো হয়েছে ছোট হইলে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের কাছে বড়টা ঠিক আছে তো?
ভাই, শেষ হয়ে গেছে, গ্রামে উঠে গেছে।
শেষ।
হ্যাঁ এই তো না,
লাস্ট সময় আর কিছু উঠলো না, এই ছটা বেলে দিয়ে শেষ।
হ্যাঁ এই দেখো বসি দেখো জড়াইছে।
না জড়াইছে, গিরাফে উঠে আছে, বসে তাও জড়ায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখে নি কদ্দূর।
তোলো তোলো, মানে পাক খাই গেছে খুঁড়ে।
পাক খেয়ে গেছে খুঁড়ে,
হুম,
দেখো পাকের এই জায়গাটা মাছ ফাছ তোলো দিন,
থাকতে পারে মাছ।
থাকতে পারে। বসি তো এখনো ওঠে দেখি।
বসে আনো ওঠে। নাও
হ্যাঁ বসি যত সময় জলে থাকবে তত সময় আশা করা যাবে যে মাছ আছে। ভাই মাছ আছে কিন্তু।
লাস্ট সময় মাছ
হ্যাঁ
তোলো তোলো,
এই গ্রাফি খুঁড়ে আছে।
দেখো জড়ায় জড়াই দেখো, শোনাবো গো,
ওই দেখো শোনাবো গো,
তোলো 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 তোলো।
শোনাবো গো।
হুম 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 বিরাট টানে এই সাইডে, এই সাইডে।
হ্যাঁ বিরাট টানে মানে।
তোলো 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 তোলো।
এই শোনাবো গো,
লাস্ট সময় শোনাবো গো, জড়ায় গেছে এই মাথাটায়
জড়ায় গেছিল।
এরা উঠে গেছে তাও মাছ রয়েছে।
মাছ রয়েছে।
বললাম বসি যত সময় না উঠবে তত সময় মাছের আশা করা যায়।
সারাই
দাও ছড়াই দাও,
তুমি ওই সারাই সারাই না গোসল লাগবে।
আমি গোছাতে লাগি।
এই লাস্ট সময় শোনাবো গো একটা। হ্যাঁ কোনো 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 করতে লাগো না, এই কটা আছে জড়ানো সারাইনি। বন্ধুরা বসে কিন্তু তোলা হয়ে গেছে, আর সমস্ত মাছ উপরে তুলে দিচ্ছি। মানে রাত্রে খাবে কতটা কি মাছ পড়লো
হ্যাঁ একেবারে খারাপ হয়নি তো।
না। এই দেখো সাদা দিকে দেখো,
হ্যাঁ আস্তে,
এই শোনাবো গো, চালটা দাও দেখি।
কাকা
শোনাবো গো, এই
ওখানে থাক।
মানে মাছ আজকে রাত্রে খাবেই বেশি পড়ছে, তাই তো? হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে মাছ তো এইটা।
মাছ একটা বড় মাছ পাইছি,
এই দেখো পাখনাগুলো দেখো,
দারুন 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 মাছ। তাও কতটা হবে এটা বড়টা তাও?
কেজি চারি।
চার কিলো তো হবে।
হ্যাঁ তা হবে, যা সাইজ
আমরা কদিন আগে একটা এরকম সাইজের পেয়েছি, পুরো সাইজ তিন কেজি নশো হয়েছে।
তাই
মাছ মাছটা মোটা দেখো।
ভালো মোটা আছে।
ভালো মোটা। বাবা তো চলো এবার মাছ নিয়ে ঘাটের দিক চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
মাছ তো দারুণ মাছ হয়েছে, এই লাস্টের দিকে মাছটা পড়েছে, প্রথমে দিকে কিচ্ছু না।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বাড়ি তো যাবো, আর এই মাতলার মধ্যিখানে ঢেউ খাইয়েও তাও দুটো একটা মাছ পড়ছে। আর আগের দিন তো খ্যাপ দিলাম একটা কাইন মাছের বাচ্চা, যা মাছ পেলাম তো ফ্রিজে দিয়ে এলাম।
হ্যাঁ
কি বন্ধুরা, বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা।
টাটা। টাটা।